আসসালামু আলাইকুম। তো এখানে মূলত আমার ওই তুষগুলো শুকাইতে দিব। তো মাঝখানে যেই কঞ্চি বা যেই ডালগুলো দেখতেছেন, তো এগুলো সবগুলো আলাদা একটা জায়গায় টান দিয়ে রাখবো আর কি। তো এখানে প্রচুর পরিমাণে শ্যাওলা হয়েছে। আসলে 10 থেকে 15 দিন পর্যন্ত বৃষ্টি হয়েছিল, তো এখন বৃষ্টি হচ্ছে না এখন আল্লাহ তাআলার রহমতে। তো এই কারণেই মানে 3 দিন আগে এই তুষগুলো নিয়ে আসছিলাম যে বৃষ্টি নাই, তো এই তুষগুলো এখন শুকানো যাবে। যেহেতু আমার কোয়েল পাখির বাচ্চা উঠবে বা কোয়েল পাখি আছে, ওগুলোর জন্য তুষ লাগবে। তো যেই তুষগুলো আমি ব্যবহার করি আসলে বোর্ডিং এর 15 দিন পর্যন্ত, তো ওই তুষগুলো যদি আমি সবসময় দিয়ে রাখি তাহলে হয়তো আমার পোষাবে না। এই কারণেই আমি কাঠের গুঁড়া ব্যবহার করি আর। তো এগুলো শুকানো আমার জন্য খুব জরুরি হয়ে গেছে। আসলে এই মুহূর্তে আমার পাখিগুলোকে তুষ দেওয়ার মতো কোনো তুষ নাই আর কি। তো এই কারণেই কাঠের গুঁড়াগুলো শুকাইতে হচ্ছে এত তাড়াতাড়ি। তো আজকে যে পরিমাণে রোদ উঠেছে, তো এই রোদে হয়তো এক রোদেই শুকায় যাবে, তো এক রোদে শুকানো হবে না, তো দুইটা রোদ দেওয়াই লাগবে। আসলে কাঠের গুঁড়াটা ভালোভাবে শুকাইতে হয়, তা না হলে মলগুলো যেগুলো আছে, মলের পানিগুলো, তো এই পানিগুলো খায় না আর। তো কাঠের গুঁড়া যখন ভালোভাবে শুকাইবেন তখন এই সমস্যাটা আর হবে না। তো অবশ্যই ভালোভাবে শুকানোর চেষ্টা করবেন কাঠের গুঁড়াগুলো। তো এখানে পাও দিয়ে আমি বিছে দিচ্ছিলাম, তো পাও দিয়ে হচ্ছিল না, যেহেতু 2 বস্তা কাঠের গুঁড়া, অনেকগুলো কাঠের গুঁড়া এখানে, তো পাও দিয়ে বিছে দিতে একটু কষ্ট হয়ে যাচ্ছে আমার জন্য। তো এই কারণে হোরপা দিয়ে ভালোভাবে চতুর্দিকে বিছে দিচ্ছি। মূলত এই জিনিসটাকে আমাদের এখানে হোরপা বলে। তো ধানের আরও বিভিন্ন কাজে লাগে এটা, জড়ো করতে বা বিছে দিতে, এগুলো কাজে লাগে এটা। তো এটা দিয়ে ভালোভাবে বিছে দেওয়ার পর তো এখন পাও দিয়ে তুষগুলো উল্টায় দিচ্ছি। তো মূলত এই কাজটা 15 থেকে 20 মিনিট পর পরই করা লাগে, তাহলে তুষগুলো ভালোভাবে শুকায় যায় আর কি। যেহেতু তুষগুলো ভেজা, তো এই কারণে এই কাজটা 15 থেকে 20 মিনিট পর পরই করতে হয়। তো এইভাবে পাও দিলে তুষগুলো, ওপরের তুষ নিচে যায় এবং নিচের তুষ ওপরে উঠে আসে।